হ্যালো ভাই, কথা কও ভাই গো, কথা কও
হ্যালো।
ভাই। আমারে পাঁচশো ডায়মন্ড টপ আপ করে দিবে, পরে আমি যে নিমু যে এই বাইরাতে কোবরা এমপি ফোরটিন নে, এটা আমি কিনমু, আমারে কিনে দিবে?
কিনবা?
আচ্ছা আচ্ছা
হ, আমারে খালি পাঁচশো ডায়মন্ড টপ আপ করে দেও।
আচ্ছা, আমার কাছে টাকা পাঠাই দাও, আমি টপ আপ করে দিচ্ছি।
বাড়ি গো, বাড়ি গো, বাড়ি গো,
আমার টেহা নাই গো, আমি কিপটে।
বাড়ি গো।
তোমাকে বাড়ির পিছে একটা জঙ্গল না, সেই জঙ্গলের পিছে আমাকে বাড়ি।
আমগো বাড়ি জঙ্গলের পিছে।
হ।
তো পাশে পিছে জঙ্গল নাই।
কি?
আমগো বাড়ির পিছে তো জঙ্গল নাই।
আরে জঙ্গল তুমি ধরে নাও, আচ্ছা ভাই ধরে নাও, সমস্যা নাই, ওটা বড় কথা না। তুমি আমার টপ আপ করে দাও পাঁচশো ডায়মন্ড, পরে আমি এই নিমু কোবরা এমপি ফোরটিন কিনবো, পরে তোমার কাস্টমার মধ্যে তোমাকে হারামু।
নাম কি তোমার?
আমার নাম kobi gaming.
তোমার নাম কি?
Kobi gaming.
তোমার নাম কি?
Kobi gaming.
তোমার মেজাজ নেট আছে?
ভাই কবি তোলা হবে নাকি?
কি?
তোমার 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 নাম কি?
Kobi gaming.
Kobi gaming.
বোঝা যায় না।
Kobi gaming. Kobi gaming.
মেয়ের পোশাক পরে হেগে।
আমার গার্লফ্রেন্ড রিয়ানা, আমার গার্লফ্রেন্ড।
এই মিথ্যে কথা বলবেন না।
এ কথা বলবেন না।
বেডি। হ্যালো,
আরে বলেন।
আমারে পাঁচশো ডায়মন্ড টপ আপ করে দিবে, পরে আমি কোবরা এমপি ফোরটিন কিনমু মায়া ক্যারেক্টার, পরে তোমার কাস্টমারের মধ্যে না গগামু দিবে। আমি না কিপটে বুঝছ? আইসো না আইসো না, খেলে খেলে আসতেছে বেডি মানুষ।
এ বাল, আমি গ্রুপে থাকতাম না আমি।
তাহলে যাও গা। হ্যালো ভাইয়ারা, হ্যালো। তা আমিও যাই গে। আমার মনে শান্তি নাই, আমি ডায়মন্ড টপ আপ চাই।
তোমার কাস্টম বানা।
কাস্টম বানামো?
হ্যাঁ, কাস্টম বানা।
তুমি আগে আমারে পাঁচশো ডায়মন্ড টপ আপ করে দাও, পরে তোমার লগে কাস্টম খেলমু।
পরে দিবানি।
পরে দিবে?
দেবো।
তাহলে আমি পরে খেলি র, পরে দেব নি, আমি পরে খেলি র। ওয়াও ওয়াও ভাই ওয়াও।
বটটার বাচ্চা বটলা কাস্টম খেলবি তুই? আমার চিনিস আমি কে?
হ্যাঁ আমি ডরাইছি।
আমি আমি আছে বিটুকে ছোট,
কি কি ডায়লগটা মারছে রে ভাই, ডরাই গেছি কেন?
আমি আছে।
আমার এই পাঁচশো ডায়মন্ড টপ করে দিবে, আমি কিপটে।
I am গরিব।
তুমি গরিব?
I am poor.
তুমি গরিব, আমি কিপটে। গরিব কিপটে।
আমিও গরিব, তুমিও গরিব, চলো গরিব গরিব।
আরে ভাই তুমি তো আর কিপটে না গো। আরে ভাই তুমি হলে গরিব, তুমি তো আর কিপটে না।
Okay, tata, bye bye, good bye. আরো বাই, মনে রাখো আমি যাই।
কয় tata good bye bye bye, আমি যাই। এটা কোনো কথা? হ্যালো ভাই, হ্যালো
হ্যালো ভাই, হ্যালো, কাস্টম খেলবা? কাস্টম।
ভাই, আমি কাস্টম খেলবো, সমস্যা নাই। আমারে পাঁচশো ডায়মন্ড টপ আপ করে দিবে, আমি কিপটে, আমার কাছে ডায়মন্ড নাই কে।
আরে কাস্টম।
কাস্টম বানামো সমস্যা নাই, কাস্টম আমি তৈরি করবো সমস্যা নাই। তুমি আগে আমারে পাঁচশো ডায়মন্ড টপ আপ করে দে, পরে আমি কোবরা এমপি ফোরটিন কিনে পরে তোমার লগে কাস্টম খেলমু।
এ ভাই তুমি কাস্টম কাস্টম।
আমি কাস্টম খেলবো না, আগে কাস্টম বানাও, কাস্টম বানাও।
হ্যালো ভাই, হ্যালো
হ্যালো ভাই,
ভাই, আইডি কিনবা? আইডি
আমি কাস্টম খেলবো না, আইডিও কিনবো না, আমি গেলাম গা। হ্যালো,
ভাই স্টার্ট দাও।
কথা নাই বাতা নাই, স্টার্ট দাও ভাই। হন,
বলো।
আমার এই ডায়মন্ড টপ করে দিবে, আমি এই নিমু কোবরা এমপি ফোরটিন আছে না, এটা নিমু। ভাই তোমার নাম কি কও আগে?
আমার নাম দেহ, এই যে দেহ।
I love you Titu.
Yes.
হ,
তোমার নাম কি?
আমার নাম এই যে kobi gaming.
এ ভাই কবি তোমার নামটা?
ও আমার নাম জানি কি? ও রনি খান।
ও
ও যাই হোক ভাই, তোমার আমি কি কই, আমি নে অনেক কিপটা, প্রচুর কিপটা আমি। আমার তুমি এই করে দাও, পাঁচশো ডায়মন্ড টপ করে দাও, তাইলে হইব।
এ ভাই পাঁচশো দিয়ে তো চলবো না ভাই, পাঁচশো দিয়ে ভাই, পাঁচশো দিয়ে বাইর করতে পারবা না ওটা।
এক হাজার লাগতো না, পাঁচশো তাহলে কত লাগবো?
ভাই আমরা বাইর করছি প্রায়, যখন আসছিল তখন কি করছো?
আমি তো নেই নেই, এখন আমি নিমু।
নিবে এটা তো খরচ বেশি পড়বো,
কত পড়বো?
পড়বো ওই এক হাজার ডায়মন্ড।
এক হাজার ডায়মন্ড হলেই নেন যাবো কুবরা হেডে।
হুম,
ও তাহলে তুমি আমার দেও
তুমি এই বাগানের ভিতরে যাই দেখো।
এক হাজার নাকবো। খারাপ দিহি ইবু গান কো কম তো দেখি না। এই যে ভাই পাইছি, ভাই পাইছি গো, পাইছি।
বললাম না কত ডায়মন্ড ভাই?
হ্যাঁ দিকা নই কত লাগবো, কেমনে আগরে রয়েছে। কাস্টমে গেলে না ভাই, কাস্টমে গেলে কোবরাটা দেয় এই মন জাতা মাইরা ধরে আর দুম পাই না, এই মন জাতা মাইরা ধরে তাও খালি করে শব্দ হয়। ভাই রে ভাই জাতা রে ভাই, কোবরা এমপি ফোরটিনের ভাই তুমি আমার নেওয়া দাও গো, আমি কিপটে আমি নিতে পারতাছি না, আমার আত্মা খালি কাফে।
এ ভাই খরচ বেশি পড়বো, তুমি তো জি কিপটে আমি কথা কইতাছ, তুমি ভাই এত হার কিপটে।
আরে হার কিপটে না বাটা, মহিষ কিপটে,
কি?
মহিষ কিপটে মহিষ।
ও ভালো ভালো ভালো।
আমার না কেরা জানি মনে করো বলে পঁচিশ টাকা টপ করে দিছাল, অন্তর রয়েছে ডায়মন্ড হেডি, আমি ফুরাই নাই তো। তুমি আমার টপ আপ করে দাও গো, তোমার আমি নাম্বার পাসওয়ার্ড কি লাগে সব কিছু দেই আমি।
দাঁড়াও এক মিনিট। আচ্ছা দাঁড়াও, গেমের মধ্যে কথা হবে, তুমি আগে রেডি দাও।
কি করো তুমি, কি করো তুমি মুতাছ ভাই, তুমি কি করতেছো মুতাছ নাকি?
আরে না ভাই, পানি পড় পানি পড়তাছে।
দূর।
আরে তুমি রেডি দাও তো আগে।
আরে ভাই তোমার আমি কি কই এটা শুনো, তোমার আমি নাম্বার লাগে পাসওয়ার্ড লাগে সব কিছু মনে করো তোমার আমি দিতাছি, তুমি আগে আমারে ডায়মন্ড টপ করে দাও ভাই, আমি পারতাছি না। কাস্টমার গেলে খালি গগ্গ মারে, কোবরা এমপিটা আছে না সেটা খালি জাতা মারে ধরে
আচ্ছা তোমার আমি আচ্ছা দাও, তোমার আমি আরো একশো টাকা ফ্রি দিয়ে দিয়ে রো।
কেমনে।
হ্যাঁ যাও, একশো এমনি ফ্রিতে দিয়ে দিয়ে রো।
ওখান তাহলে দেও, ওখান লাগবো আমার,
আরে না, আগে রেডি তো দেও।
আমি খেলবো না। ম্যাচটা পেলে দিলে খালি জাতা মেরে ধরে কোবরা এমপি ফোরটিন দিয়ে, কেমনে খেলবো আমি, কেমনে খেলবো? হ্যালো সুমাইয়া ফানা ভাই কথা কও, আমার ডায়মন্ড টপ আপ করে দিবে এক হাজার।
হ্যালো।
তোমার নাম কি সুমাইয়া?
ও
তুমি পোলার না মাইয়া?
মাইয়া।
তোমার কণ্ঠ ওরম কে?
আমার কণ্ঠই মানে বানাইছি।
তুমি পোলা আমি বুঝছি, তুমি কাম করো আমার না পাঁচশো ডায়মন্ড টপ করে দেও।
তোমার?
হ্যাঁ
আচ্ছা দিব না পরে।
দেও গো, এরম করো না, আমি কিপটে বুঝো বিষয়টা বোঝার চেষ্টা করো।
তুমি কিপ্ট হইলে আরেকজনের কেন বলো?
আরে ভাই বুঝো না আমি কিপটে, আমি ডায়মন্ড টপ আপ করতে পারি না, আমি কিপটে, আমার মন খালি দপ দপ করে ডায়মন্ড টপ আপ করতে গেলে
আমি পারি না আর পারি না।
ভাই তুমি
আমি ডরাই।
ভাই তুমি টিয়া দাও, ডাউনলোড অফ করে দেই।
টেহাই তো ভাই বাই করতে মন চায় না ভাই, কিপটে বুঝো না কে। ও এমপি
মোবাইলে এমপি ঢুকাও কেমনে? না মানুষের ফির ওয়াইফাই চালাও।
ওই যে মাইসে আছে না, মাইসের ঘরের পেছনে যায় পরে আমি পলাই পলাই জঙ্গলের মাঝখানে খেলি, বুঝো না?
ভাই কেন লিস্টার দাও ভাই।
ভূতে ভূতে ফিসান মারে দিব চাইও।
তোর বেটা।
ভাই।
হ্যালো,
হুম,
আমারে পাঁচশো ডায়মন্ড টপ করে দিবি?
অবশ্যই ওয়াইডি দে।
ইউআইডি দে মুখের লেগে তোর আমি এই দেই নাম্বার আর পাসওয়ার্ড দেই।
দে দে।
দিমু?
দেখো আজ দেখা করন যাবো দেন।
দে বন্ধু, তুই দে বন্ধু, তুই দে, আমি ওখানে টপ আপ করে দিতেছি।
সত্যি দিবি?
হ্যাঁ বন্ধু, তুই খালি একবার দিয়ে আই দেখ।
আমার আর কই না, আমি একটু বুয়া পাঁচটা কেন নিয়ে গেছে পায়ে ধরে নাকি দেখ।
আরে বন্ধু হুন, আমার দে তুই তিনশো ডায়মন্ড দে দেখ।
তোর আমি কই বন্ধু, শুনো, তোর আমি কই, তুই যদি আমার এই করস না, পাঁচশো ডায়মন্ড টপ করে দিস না, পরে আমি এই কিনমু, ওই যে তোর রাতে রেজিলিক পারতেছে না কুবরা এমপি ফোরটিন, সেটা কিনমু।
হুম।
ওই গান দিব না, ওটা লক করা আছে, আমি মারবার চাইছিলাম।
দিব না রে?
সে ই করার গান ম্যাক্স করার।
না, আমি নিমুই, দিব না, আমি নিমুই রে, দিব না।
ফোন বন্ধু, ফোন বন্ধু, তোর আমি একটা চ্যালেঞ্জ দিব, তুই যদি কমপ্লিট করাস না, তোর আমি চারটা আর ওয়ান ফাইভ, ছয়টা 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 আইফোন, তিনটা ঘর বাড়ি, আর চারটা বিল্ডিং, আর তিনটা বাটন ফোন, আর হইলো ছয়টা হইলো কি জানি কয়, তিনটা ফুটবল খেলার মাঠ গিফট করবো তোর আমি।
হ্যাঁ, মানে কিছু লাগবো না। কাস্টমার মধ্যে গেলে ইনিমিরা আমার মন জাতা মাইরা ধরে এই গান দে, আমি এর লেগে আমি এটা নিমু।
কোনটা এমনি ফোর্টি এটা?
হ্যাঁ, এটা জিলিক পাড়াটা
কত ডায়মন্ড দে?
আমার টপ করে দে, কতলা লাগবো আমারে, তুই পাঁচশো দে, পরে আমি আড্ডি পাঁচশো দিই, পরে আড্ডি কিরম করবো, সবটি দে, যেটি লাগবো সেটি দে।
আর গ্রুপটা তো আছে
এই গ্রুপটা দে, দিবি না তুই, দিবি না?
কি ডায়মন্ড?
হ্যাঁ,
কত জানি?
দুই হাজার ডায়মন্ড টপ আপ করে দে।
দুই হাজার ডায়মন্ড না?
বন্ধু কত ভালো দেখছো, আমার বন্ধু কত ভালো টপ করে দিতেছে।
তো বালাই বন্ধু,
ও হ্যাঁ,
সমস্যা নাই। ডায়মন্ড কি কোন দিমু? ডায়মন্ড কোবরা এমনি মোটি লাগবে তোর?
আরে ভাই বুঝস না কে, আমার লাগবো না, তোমার হাতে যাচ্ছে লাগবো, সবার হাতে আছে, আমার হাতে নাই।
এই দেখ বেড়া, এটা এটা কিন্তু ম্যাক্স করা বুঝছস?
ও একশো করা ঝিলি কবারে আবার আমি নিমু।
এই দেখ, এতই পছন্দ হইছে।
হ, আমি না অনেক কিপটা বুঝছস, নয় আমি কবে নিতাম, আমার টেহা আছে কিন্তু আমি অনেক কিপটা যে এনেকে নিয়ে নেই।
তে আছে তুই, তে আছে তুই কিপটে?
হ, এটা তো সমস্যা রে ভাই, বুঝছস না, খালি আত্মা আমার কাফে, ওই ডায়মন্ড টপ করবো কো না, নেন যাইব না আত্মা কা।
তুই চিন্তা করিস না, তুই কিপটে হইছিস তুই কি হইছে, আমি আছি না, তোর যত ডায়মন্ড লাগে আমি দিব বুঝছস?
ওরে বন্ধু, তুই কনে আসলি এতদিন? তোর আমি খুঁজলাম লাইট দিয়ে, তোর আমি হারি কেন্দ্র খুঁজলাম বন্ধু রে, তোরে আমি হারি কেন্দ্র খুঁজলাম।
বন্ধু আছি তো, এনে আছি, এনে আছি, এনে আছি বন্ধু। বন্ধু দেখ, ডায়মন্ড ডায়মন্ড চেক দে উপর মুই ধ্যান দেখবি একটা নোটিফিকেশন মতো তাপ দিব, এই দেখ।
হ্যাঁ